Goutamer Sathe এখন গৌতম একতারা বাজাচ্ছে, করতাল, এটা করতাল বাজাচ্ছে, খুব ভালো বাজাচ্ছে।
joydev kenduli mela, এই বাউল আখড়া এই মুহূর্তে আপনাদের সামনে।
এই ঘরের মূল দুটি খুঁটি, ওরে খাপা বেশ পরিপাটি, চৌদিকেতে নয় দরজা।
নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখে অবাক হচ্ছেন তো এখন আমি কোথায় চলেছি? হ্যাঁ বন্ধুরা, যখন এখানে সমস্ত মানুষ কিন্তু এখন ঘুমোচ্ছেন, এই রাতে মধ্যরাতে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। শুধু দেখতে থাকুন goutamer sathe, এ এক অজানা ইতিহাস সন্ধানে বেরিয়ে পড়েছি। অতি অবশ্যই যারা এখনো Subscribe করেননি চ্যানেলটিকে, goutamer sathe চ্যানেলটিকে Subscribe করুন। রাত্রি প্রায় একটা বাজতে চলেছে। এই মুহূর্তে আপনারা জিটি রোড দেখছেন, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। এই রোডের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। ক্রমশ প্রকাশ্য আমরা কোন জায়গায় যাচ্ছি আপনাদের জানাবো নিশ্চয়ই। আমরা প্রথমে এখানে মুচিপাড়া দিক থেকে বাঁ দিকে বামুনাড়া হয়ে সোজা আমরা। বন্ধুরা আপনারা দেখছেন রীতিমতো কুয়াশায় ঢেকে ফেলেছে। আমরা ঢুকে গেছি মালানডিঘি। এই মালানডিঘি থেকে আরো দশ কিলোমিটার এগিয়ে আমাদের গন্তব্যস্থল। এই দেখতে পাচ্ছেন Malandighi police station, Malandighi police camp under Kanksa police station. রাত ঠিক একটা, আর আমরা এই গভীর জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে চলেছি। বন্ধুরা আপনারা দেখছেন goutamer sathe. এরপর আমাদের গন্তব্যস্থল ঠিক কোথায়, চলুন আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন goutamer sathe. গন্তব্যস্থল কিন্তু এসে পৌঁছে গেছি, আর কিছুটা গেলেই কিন্তু বিহার গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। এরপর জয়দেব গ্রাম, এখন আমরা চলেছি শিবপুর। এরপর আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যস্থান joydev kenduli mela. হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি joydev kenduli mela. আপনাদের সবার জন্য কিন্তু এই জয়দেব কেন্দুলি মেলার ইতিহাস তুলে ধরবো এবং এই মধ্যরাতে আমরা এসে উপস্থিত হয়েছি। দেখতে থাকুন goutamer sathe. বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলা সীমান্ত হয়ে এই অজয় নদ বয়ে চলেছে এবং এই অজয় নদের ধারেই কিন্তু কেন্দুলি গ্রাম। এখন আমরা রয়েছি অজয় নদের মধ্যে এবং এই সামনে নৌকার মধ্যে আমি বসে রয়েছি, কিন্তু নৌকা এখন চলবে না, জল নেই। তো জল নেই, আমরা এখন আপনাদের অজয় নদের ধারে যে কেন্দুলি গ্রাম সেখানে আমরা পৌঁছে গেছি। এরপর আপনাদের সামনে তুলে ধরবো সেই কেন্দুলি joydev kenduli mela, যেখানে বিখ্যাত, আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন goutamer sathe.
বন্ধুরা, এই বীরভূম জেলায় এই joydev mela, kenduli mela দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্তর থেকে কিন্তু এখানে দর্শনার্থীরা আসেন। আমরা একটুখানি কথা বলে নেব। এখানে ট্রলি ব্যাগ নিয়ে রীতিমতো আসছেন। আপনার আপনি কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
কলকাতা থেকে আসছেন। আচ্ছা, কত বছর ধরে আসছেন?
আমি অনেক বছর ধরে, বাচ্চাবেলা থেকে।
বাচ্চাবেলা থেকে।
এই না,
আচ্ছা, আপনারা এই প্রথম আসছেন? আচ্ছা, দেখুন এখানে আরো কয়েকজন রয়েছে। আপনারা সব কোথা থেকে আসছেন?
থেকে।
হাওড়া শিবপুর। এখানে কত বছর ধরে আসছেন?
এই এসেছি, এই এই মাইমা তিন বছর আসছি
প্রথম। আচ্ছা আচ্ছা, কি করে এলেন? কি করে?
বাসে করে।
বাসে, একদম ডাইরেক্ট বাসে শিবপুর থেকে?
হ্যাঁ, আমাদের বাস নেই। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কতজন এসেছেন?
আমরা সত্তর জন।
সত্তর জন। তো শরীর ঠিক আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোমরে ব্যথা এখানে ঠিক হয়ে গেছে? তো দেখছেন এখানে কিন্তু এই joydev kenduli mela একটা আলাদা সবার মধ্যে উন্মাদনা। আপনাদের আগেও বলেছি যে বিভিন্ন দেশ বিদেশ থেকেও কিন্তু এই joydev kenduli mela কিন্তু একটা আলাদা ঐতিহ্যবাহী মেলা এবং আমাদের ভারতবর্ষের মধ্যে একটা এই মেলা কিন্তু একটা আলাদা প্রাধান্য পেয়েছে।
বন্ধুরা,
আপনাদের যেটা আগেই বলেছি, বহু মানুষ আসেন দেশ বিদেশ থেকে। এখন আমরা যেমন দেখতে পাচ্ছি বিদেশ থেকে এসেছেন। ভাইয়ের ভাইয়ের coming from
France. Friends.
please name.
Uh, nobody uh, full of joy.
এবং আজকে এই জয়দেব মেলার যিনি আমাকে সঙ্গে নিয়ে এসছেন, নিউ পাঞ্জাবি সেন্টারের সবাই জানেন রবীন নাগ, এবং তার সাথে তার সুপুত্র সৌম্য আছে। পাপিদা খুব বড় একটা সুযোগ করে দিলেন, এরকম একটা মেলায় আসার সৌভাগ্য হলো। কি বলবেন?
দারুণ লাগছে, তুই ভালো কাজ করছিস, কাজের সঙ্গে সঙ্গে এটা সাপোর্ট করা খুবই দরকার, এটা মানুষকে দেখানো উচিত। সেই জন্য আমি তোকে এটাকে আসার জন্য অনুরোধ করেছি। তুই এসছিস, খুব ভালো লাগছে এবং পরিবেশটা দেখা দেখানো প্রত্যেককে উচিত এটা, আর উপভোগ করা উচিত। গানের বিভিন্ন জায়গায় আখড়া রয়েছে, সেই আখড়াগুলোকে দেখানো উচিত, গান দেখানো উচিত, দুর্দান্ত লাগবে। হ্যাঁ।
তো আমরা এখন পেয়ে গেছি সৌম্যকে। সৌম্য, তোমার তো এই প্রথম বোধ হয়, কিরকম লাগছে এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, এটা আমার প্রথম। আ, আমার খুবই ভালো লাগছে, নতুন ধরনের একটা এক্সপিরিয়েন্স এখানে এসে। আম, joydev mela প্রথমবার এলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগে।
এতদিন আমরা টিভির পর্দায় দেখে এসেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এরপরে দেখে এসেছি এবং আমার চোখে চোখের সামনে এসে দেখছি মেলা, খুবই ভালো লাগছে। এবং আরও দেখতে থাকো তোমরা, ভালো লাগবে আরও। Subscribe করতে ভুলো না।
কবি জয়দেব গোস্বামী সংস্কৃত সাহিত্যের একজন মধ্যযুগীয় অন্যতম প্রসিদ্ধ কবি। কবি জয়দেবের জন্ম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার কেন্দুবিল্ল বা কেন্দুলি গ্রামে। তার নামে সেখানে প্রতি বছর মেলা অনুষ্ঠিত হয়। বেশ কিছু মন্দির ও আশ্রম পরিবেষ্টিত এই গ্রামটি একটি ধর্মীয় তীর্থস্থানে পরিণত হয়েছে।
প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে এই স্থানে বাউল মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা শুনছেন ব্যাকগ্রাউন্ডে সেই বাউল গান। এই গ্রামে জয়দেব দ্বারা প্রতিষ্ঠিত রাধা মাধবের মূর্তির পুজো করা হয়ে থাকে এবং যে আসনে বসে তিনি সিদ্ধিলাভ করেছিলেন বলে মনে করা হয় তা সংরক্ষণ করা হয়েছে। আমরা ক্যামেরাম্যান সৌম্য নাগকে বলবো যে ওই যে সংরক্ষণ করা হয়েছে তার ফলক রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সামনে আমি goutamer sathe এই চ্যানেলে সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখন দেখছেন joydev kenduli mela এবং রাধা গোবিন্দের এই মন্দির, বহু প্রাচীন, প্রায় চারশো বছরেরও পুরানো এই মন্দির, তার ইতিহাস আপনাদের জানাবো। দেখতে থাকুন goutamer sathe. এই গ্রামের যুগল কিশোর মুখোপাধ্যায় বর্ধমান রাজদরবারের সভাকবি ছিলেন। মনে করা হয়ে থাকে তার অনুরোধে বর্ধমানের মহারানী ব্রজকিশোরী ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে এই গ্রামে জয়দেবের জন্মভিটেই রাধা বিনোদ মন্দির স্থাপন করেন। আঠারোশো ষাটের দশকে নির্বাক বৈষ্ণব সম্প্রদায়ের রাধারমণ ব্রজবাসী এই গ্রামে তাদের কুলগুরু জয়দেবের জন্মভিটেই নির্বাক আশ্রম প্রতিষ্ঠা করেন। বিংশ শতাব্দীর প্রথমার্ধের রাধামাধব মন্দির প্রতিষ্ঠিত হয়। joydev mela বা joydev kenduli mela পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। আনুমানিক চারশো বছর ধরে এই মেলা হয়ে আসছে। এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে এক উন্মাদনার সৃষ্টি হয়। এই মেলা মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতিতর্পণ উদ্দেশ্যে উদযাপিত হয়। অজয় নদের পাড়ে ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি। নদীর পাড়ে বাউল আখড়ায় বসে জমজমাট গানের আসর। প্রতি বছরই এই সময়টার অপেক্ষায় দিন গোনেন বাউল প্রেমী মানুষজন। মকর স্নানের দিন থেকেই শুরু হয়ে যায় গান বাজনা মেলা উৎসব। কেন্দুলি গ্রামে গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবের জন্মস্থান। লক্ষণ সেনের সভা কবি ছিলেন তিনি। এই গ্রামের যুগল কিশোর মুখোপাধ্যায় বর্ধমান রাজ দরবারের সভা কবি ছিলেন। মনে করা হয়ে থাকে তার অনুরোধে বর্ধমানের মহারানী ব্রজকিশোরী ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে এই গ্রামে জয়দেবের জন্মভিটই রাধা বিনোদ মন্দির স্থাপন করেন। আঠারোশো ষাটের দশকে নির্বাক বৈষ্ণব সম্প্রদায়ের রাধারমণ ব্রজবাসী এই গ্রামে তাদের কুলগুরু জয়দেবের জন্মভিটায় নির্বাক আশ্রম প্রতিষ্ঠা করেন। বিংশ শতাব্দীর প্রথমার্ধের রাধামাধব মন্দির প্রতিষ্ঠিত হয়।
লক্ষণ সেনই এখানে রাধামাধব মন্দির প্রতিষ্ঠা করেন। joydev mela মানেই বাউল গানের আসর এবং দেখছেন এই সারা রাত জুড়ে প্রায় এখন মধ্যরাত, রাত দুটো বাজে, কিন্তু এখন মানুষ সেই বাউল গান শুনছেন বিভিন্ন আখড়ায়। সেই জন্যই কিন্তু এই বিখ্যাত বাউল এবং কীর্তনের এক মিলন। এই একবিংশ শতকেও সমাগম হয় লক্ষাধিক মানুষের। ঐতিহাসিকদের মতে গঙ্গাবোধে অজয় মকর স্নান উপলক্ষেই এই মেলার সূচনা হয়েছে সুদূর অতীতে। পরে তার সঙ্গে জয় দেবীও ঐতিহ্য ধারা যুক্ত হয়ে হয়েছে জয়দেবের মেলা। joydev mela মানেই বাউল গানের আসর, সেই সঙ্গে অবশ্যই কীর্তন। প্রতি বছর এই মেলায় তৈরি করা হয় কীর্তনিয়ার জন্য কীর্তনের আখড়া এবং বাউলের জন্য আখড়া। প্রায় তিনশোরও বেশি আখড়া তৈরি করা হয় এই মেলাটিতে। বন্ধুরা, আপনারা দেখছেন এখন goutamer sathe এবং খুব সুন্দর এই মন্দির জয়দেব পদ্মাবতীর সাধন কুটির এবং ভক্ত হনুমানের রাম সীতা দর্শন, বিভিন্ন ধরনের কিন্তু এখানে দেবদেবী রয়েছেন। তিলোত্তমা স্মৃতি মন্দির, সাধু গুরু বৈষ্ণবের পরম প্রিয় তিলোত্তমা সেবাশ্রম সমিতির প্রতিষ্ঠাতা ও সভাপতি স্বর্গীয় শিবনারায়ণ সাহার প্রতিমূর্তি আপনারা দেখছেন, হুবহু যেন উনি ধ্যানে রয়েছেন সেরকমই দৃশ্য। এবং আপনাদের যেটা বারবার বলছিলাম, এই জয়দেব এই গ্রামে এই যে মেলা, joydev kenduli mela বিখ্যাত কিন্তু এই বাউল এবং কীর্তনের আখড়া। সারা রাত জেগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা আসেন, প্রচুর মানুষেরা আসেন এই joydev kenduli মেলায় মকর স্নান করার জন্য। পুণ্যতিথি মকর স্নানের পুণ্য স্নানে তারা স্নান করার পর সেই দিন থেকেই শুরু হয়ে যায় এই বাউলের এবং কীর্তনের আখড়া।
আর তো পাবো না, না না না, ছেড়ে দেব
বন্ধুরা, আপনারা দেখছেন এখন এই রীতিমতো বাউলের আখড়া চলছে। এই মুহূর্তে আমরা সোজাসুজি দেখাচ্ছি joydev kenduli mela, যে কারণে বিখ্যাত সেই বাউল আখড়া এই মুহূর্তে আপনাদের জন্যে।
না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আছি বলে এলে না।
মনের কথাই আমি এখন বলি কারে, মনের কথাই আমি এখন বলি।
দেখছেন joydev kenduli mela এই বাউল আখড়া। এই মুহূর্তে আপনাদের সামনে এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করছি।
আলো আলো এই ঘরে নাই রে আলো চিরকালো, খেপারে অন্ধকারে ঘিরেছে, তাই আমার এই ভাঙা ঘরে মন রে আমার ইঁদুর ঢুকেছে। ভাঙা ঘরে মন রে আমার ইঁদুর ঢুকেছে। এই ঘরে নাই রে ঘরে নাই রে আলো চিরকালো, এই ঘরে নাই রে আলো, ঘরে নাই রে আলো চিরকালো, ওরে মন ওরে মন অন্ধকারে ঘিরেছে, ভাঙা ঘরে মন রে আমার ইঁদুর ঢুকেছে, ভাঙা ঘরে মন রে আমার ইঁদুর ঢুকেছে। এই ঘরের মূল দুটি খুঁটি, ওরে খেপা বেশ পরিপাটি, চৌদিকেতে নাই দরজা, পূর্ব কি দিয়ে আটি, আমি কি দিয়ে আটি।
আপনাদের তো জানালাম joydev kenduli মেলার ইতিহাস। আর এখন এই মুহূর্তে আপনারা দেখছেন বাউল আখড়া। আপনাদের আগেও বলেছি প্রায় তিনশোরও বেশি এই বাউল কীর্তনে আখড়া এখানে জয়দেব কেন্দুলি মেলায় দেখতে পাবেন। আর আপনাদের সামনে তুলে ধরছি এই বাউল আখড়া। আপনারা দেখছেন goutamer sathe। আমি বন্ধুরা বরাবর চেষ্টা করে এসেছি ইতিহাস খুঁজে দেখার, আর আজকেও তাই আপনাদের সামনে ইতিহাস খুঁজে দেখালাম যে জয়দেব কেন্দুলি মেলার ইতিহাস। এবং এই মুহূর্তে
না ব্যাপার বলে মানুষ মরে।
তাই পরম থাকে নিরাকারে, খেলছেন খেলা নিরেতে। আর জীবাত্মার জীবিত থাকে পরম আত্মার জোরেতে, পরম আত্মার জোরেতে। পরম থাকে নিরাকারে, খেলছেন খেলা নিরেতে। জীবাত্মার জীবিত থাকে পরম আত্মার জোরেতে, পরম আত্মার জোরেতে। তাই আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাচ্ছেন তিনি। আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাচ্ছেন তিনি। শক্তিখানি দেহখানি হইয়া যাবে কার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে।
দারুণ দারুণ, অসাধারণ, কিছুই জানে গেল।
সাগর হইতে আসে পানি,
এত সুন্দর পরিবেশ, যেহেতু সারা রাত জেগে আছে, এত মানে এত সুন্দর হয়েছে ব্যাপারটা, মানে কি বলবো, বলে বলে বোঝাতে পারবো না।
এক দেখ নদীতে ভেসে বেড়ায়। যেখান থেকে আসে পানি সেথায় আবার চইলা যায়, সেথায় আবার চইলা যায়।
অসাধারণ, যে না এসেছেন মিস করেছেন, এটাই বলবো। আমরা খুব এনজয় করছি, এটা মনে হয় প্রত্যেক বছরই আসবো। অসাধারণ, অসাধারণ।
সাগর থেকে আসে পানি নদীতে ভেসে বেড়ায়, যেখান থেকে আসে পানি সেথায় আবার চইলা যায়, সেথায় আবার চইলা যায়। সাগর কিন্তু শুকায় না রে, জোয়ার ভাটা ঘুরে ফেরে। সাগর কিন্তু শুকায় না রে, জোয়ার ভাটা ঘুরে ফেরে। আবার তেমনি মানুষ ঘুরে ফেরে, মনসুর কয় বারে বা, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। এই মানুষ মরিলে বলো বিচার হবে কার, এই মানুষ মরিলে বলো ও বলো বিচার হবে কার, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে, কে বলে।
মানুষ মরে, কে বলে কে বলে মানুষ মরে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষেরা এসেছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি।
হ্যাঁ,
আমার জয়দেবেই বাড়ি।
আচ্ছা, আপনি কি গান করবেন এখানে? তো বন্ধুরা, আপনারা দেখছেন রীতিমতো বাউল গান চলছে এবং আমরা আজকের মতো এই ব্লগ এখানেই শেষ করব এবং এই সুন্দর বাউল গানের মধ্য দিয়ে আজকের এই ব্লগ শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।